হাতির হানা অব্যাহত বুনো হাতির হানায় অতিষ্ঠ চা বলায়ের বাসিন্দারা হাতির তান্ড ফালাকা ব্লকের তাসাটি চা বাগানের বড় লাইনে বৃহস্পতিবার রাতে একটি দাতালো হাতি ওই এলাকায় ঢুকে সাতটি বাড়িতে হানা দেয় এলাকায় বাসিন্দারা সুশীলা ওরাও এর শোবার ঘরে পুরো ভেঙে ফেলে হাতি বাবলুভূমিতে সবার ঘর ভেঙে ফেলে মেঘনাথ মাঝির বাড়িতেও হাতির হামলা চালিয়েছে এছাড়াও শম্ভুতরি কুলদীপ লোহার এবং অজিত খাড়িয়া সহ সাতটি বাড়ি হাতির হামলা চালায় কারো বাড়ির বেড়া ভেঙে আটা কারো চাল সাবার করেছে দাতালো হাতি হাতির তাণ্ডবে আতঙ্কিত এলাকাবাসী এদিকে হাতির হানায় রুখতে বনদপ্তরের কাছে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা তলা বিৰাম ৰাহে এই যে বোন তোমারও ফটো নিচ্ছে শ্রী মেঘনাথ মাঝি আমার নাম আমি বসিন্দা তাছাটি টি গার্ডেন বড়ো লাইন কালকে নাগাদ আড়াইটা রাত্রে একটা দানতাল হাতি আইসে আমার ঘরটা একটু চুরমার করে দিছে বেটার ভাগ্য ভালো কপাল ভালো যে উনি একটু পালাতন করে আমার মানে কোয়াটার বাগান কোয়ার্টার বাড়িতে ঢুকলো যদি উনি যদি পালাতন না করত তাহলে কিন্তু আমার ছেলের কিছু দুর্ঘটনা বড় দুর্ঘটনা ঘটতে পারতো এই ঘরেই শুয়েছিল এই ঘরেই ছিল তারপরে ওর মোবাইল একটু ভাঙচুর হয়েছে আর এই যে আমার যে বেড়া ছিল নিজে বানানো ঘর এটা আর কি একটু ক্ষতিগ্রস্ত হয়েছে আমি কি নাম আপনার আমার নাম হলো মেঘনাথ মাঝি আপনার বাড়ি হ্যাঁ কিন্তু জালনা ফালনা ওয়ালগুলো ভাঙছে তারপরে খাট ফাট ওইগুলো পালাই বোর্ড ছিল ওইগুলো ভাঙা ভাঙি হয়েছে তারপরে একটু ছেলে লাগছে ওর উপরে এক পাথর পড়ছে ও একটু লাগছে দেওয়াল ভঙ্গে পায়ে শরীরে করেছে ঠাকুর ছিল কিছু খেয়েছে কিছু খায় কি নাম আপনার বাবলো বাবলু ঘুমেছে